Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা নিরামিষ রেসিপি নিয়ে, যা হলো আলু ঢেঁড়সের রেসিপি। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি নিরামিষ রেসিপিটা কিভাবে তৈরি করলাম। এই ধরনের যদি নিরামিষ রেসিপি থাকে তাহলে গরম ভাতে জাস্ট জমে যাবে। অনেকে ঢেঁড়স খেতে খুবই পছন্দ করেন, তবে এইভাবে যদি তৈরি করেন তাহলে কোনো কথা হবে না। এখানে 200 গ্রাম ঢেঁড়স ভালো করে ধুয়ে আমি কেটে ঝুড়িতে ছেঁকে নিয়েছি। ঢেঁড়স থেকে জলটা ঝরে যায় যাতে, সেই জন্য ঝুড়িতে রেখেছি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল নিয়ে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে ঢেঁড়সের যে রেসিপিটা তৈরি করছি তাহলে টেস্টটা ভালো আসে। আবার অনেকে ঢেঁড়স আলু একসঙ্গে ভাজতে গেলে ঢেঁড়সের সঙ্গে জড়ে যায়, সেই জন্য আগে আমি আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তেল থেকে ছেঁকে নিলাম। ওই তেলের মধ্যে ঢেঁড়সগুলোকে ভেজে নিব। একেবারে সবুজ থাকবে ঢেঁড়সগুলো, কিন্তু ঢেঁড়সের মধ্যে আমি লবণ হলুদ কিছুই দিব না। সামান্যক্ষণ একটু ঢাকনা চাপা দিলাম, কারণ ঢেঁড়সটা খুব লালা ভাব থাকে ঢেঁড়সে, তাই ঢেঁড়সে লবণ হলুদটা না দেওয়াই ভালো, নাহলে ঢেঁড়সের গায়ে জড়ে যায় আর ভাজতে গেলে গোটা কড়াইটা জড়ে যাবে। সেই জন্য লবণ হলুদ ছাড়া ঢেঁড়সটাকে এইভাবে ঢাকনা দিয়ে একটুখানি ভেজে আমি তুলে নিলাম। যারা নিরামিষ পছন্দ করেন এইভাবে রেসিপি তৈরি করে নিতে পারেন। আর এই ঢেঁড়স তরকারিতে আমি কি মশলা দিব সেইটা আপনাদের সামনে তুলে ধরলাম। একটা মিক্সার গ্রাইন্ডারে এক চামচ, হাফ হাফ চামচ সাদা সর্ষে নিয়েছি, কিন্তু এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ গোটা জিরে, এটাকে একটা পেস্ট করে নিব।
তাহলে কড়াইতে যতটা পরিমাণে তেল ছিল ওই তেলের মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন ফোড়ন হিসেবে দিলাম, 3টে শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের তেজপাতা মাঝ বরাবর কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম একটা টমেটো 4 পিস করে, যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়। সামান্য একটু লবণ দিলাম, দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। করে নেওয়ার পর যে পেস্ট এই যে দেখিয়েছিলাম আপনাদেরকে, এই মশলাটা তৈরি করেছি। এবার এখানে আমি পুরোটা দেব না, 2 চামচ দিলাম। দিয়ে তেলের মধ্যে একটুখানি কষিয়ে নিব, কারণ সর্ষে আছে তো তেতো হয়ে যাবে, তাই তেলের মধ্যে বেশিক্ষণ কষাবো না। একটুখানি নেড়ে নিয়ে ঢেঁড়স আলুটা আগে থেকে যে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি আমি মশলার সঙ্গে মাখামাখি করে নিব। সবজির সঙ্গে ভালো করে আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। তাহলে কিছুক্ষণ কষানোর পর হাফ চামচ আমি ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটাকে দিয়েও আবারও আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার খুন্তি ধুয়ে আমি গরম জল করে রেখেছিলাম, ওই গরম জলটা দিয়ে দিলাম। অবশ্য এখানে সামান্য পরিমাণে জলের দরকার, কারণ ঢেঁড়স আলু আগে থেকেই ভাজা ভাজা হয়ে এসছে, তাই সামান্য অল্প একটু জল দিলাম। আজকে ঢেঁড়সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে জলটা দেওয়ার পর সামান্য আমি 5 থেকে 7 মিনিটের মতো ঢাকনা চাপা দিলাম। ঢাকনাটা খোলার পর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুটে এসছে। আবারও আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আলুটা সেদ্ধ হয়ে এসছে, তবে একটুখানি বাকি আছে। আবারও একটুখানি ঢাকনা চাপা দিব। অবশ্যই নিরামিষ দিনে যদি ঢেঁড়স থাকে এইভাবে রেসিপি বাড়িতে তৈরি করতে পারেন। এই ঢেঁড়সের রেসিপি দিয়েই এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। যে ঢেঁড়স খায় না সেও ঢেঁড়স দিয়ে ভাত খেয়ে নেবে।
তাহলে আলু ঢেঁড়স সবই সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়স তো নরম জিনিস, সে তো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। আর অবশ্যই বন্ধুরা ফুল ওয়াচ করবেন, সঙ্গে একটা লাইক দিয়ে। তাহলে আমার ঢেঁড়স আলুর রেসিপিটা একেবারেই তৈরি। এবার গ্যাসটা অফ করে একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে আমি ঢেঁড়সের রেসিপি তৈরি করেছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে আমাদের রেসিপি বা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আমি কিছু ভুল বললাম? গরম ভাতে জাস্ট জমে যাবে এইভাবে যদি ঢেঁড়সের রেসিপি থাকে। তাহলে কড়াই থেকে সম্পূর্ণটা আমি তুলে নিয়েছি। কালারটাও দারুণ এসছে এবং টেস্টটাও খুব ভালো হয়েছিল বন্ধুরা। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আশা করছি অবশ্যই আপনারা ভালো থাকবেন। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই। কেমন হয়েছে? এখন নতুন ঢেঁড়স উঠেছে বাজার থেকে নিয়ে আমি আজকে ঢেঁড়সের রেসিপিটা তৈরি করে আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আজ আসছি, টাটা।